আকাশ হঠাৎ ফেটে গেল সূর্য থেমে গেল তার গতিপথে পাহাড়গুলো গুঁড়ো হয়ে ছড়িয়ে পড়ছে বাতাসে নদী সাগর সমুদ্র সব ফুটে উঠছে আগুনের মতো এমন শব্দ এমন কম্পন যা মানুষ আগে কখনো শোনেনি এটাই সেই মুহূর্ত যেদিন আল্লাহর ঘোষণা ভেসে আসবে আজ রাজত্ব কাহার কেউ জবাব দেবে না কারণ আজ কোনো রাজা নেই কোন ক্ষমতা ধর নেই শুধু আল্লাহ একমাত্র আল্লাহই শাসন করবেন সেই দিন মানুষ জেগে উঠছে তাদের কবর থেকে কেউ চিৎকার করছে কেউ বলছে হে আমার প্রভু আমাদের আরেকবার সময় দাও কিন্তু সময়ের হিসাব শেষ মাটি ফেটে যাচ্ছে কবর খুলছে মানুষ উঠে দাঁড়াচ্ছে ধুলা ও হাড়ের ভেতর থেকে মুখে আতঙ্ক চোখে ভয় আর হৃদয়ে গভীর অজানা আশঙ্কা কেউ কাঁদছে কেউ চিৎকার করছে কেউ পাগলের মতো দৌড়াচ্ছে কিন্তু কোথায় যাবে কার কাছে যাবে দূরে দেখা যাচ্ছে এক বিশাল ময়দান অসীম অনন্ত প্রান্তহীন সেখানে একসাথে কোটি কোটি মানুষ দাঁড়িয়ে আছে কারো গায়ে কোনো কাপড় নেই কারো মুখে কোনো কথা নেই শুধু নিঃশব্দতা আর ভয় যেন পুরো পৃথিবী স্তব্ধ হয়ে গেছে সূর্য মাথার একদম ওপরে আনা হয়েছে তাপ এমন যে মানুষের চামড়া গলতে শুরু করেছে ঘামে ডুবে যাচ্ছে সবাই কেউ হাঁটু পর্যন্ত কেউ গলা পর্যন্ত মানুষের মুখে শুধু একটাই প্রশ্ন আজ আমাদের কি হবে হঠাৎ শোনা গেল গর্জন আজ বিচার শুরু হবে সব নবীরা এক এক করে এগিয়ে আসছেন আদম আলাই বললেন আজ আমি পারবো না নু আলাই ইব্রাহিম ঈসা আলাই প্রত্যেকে বললেন আজ আমি ভয় পাচ্ছি সবাই বলল মোহাম্মদ সাল্ল আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও তিনি বললেন আমি এর জন্যই প্রস্তুত তিনি সিজদায় পড়ে আল্লাহকে ডাকলেন আর তখনই আকাশ কেঁপে উঠল বিচার শুরু হলো মানুষের সামনে তাদের আমলনামা দেওয়া হচ্ছে কেউ ডান হাতে পাচ্ছে আনন্দে কান্না করছে আবার কেউ বাম হাতে পাচ্ছে চিৎকার করছে হে আল্লাহ আমাদের আরেকবার সুযোগ দাও কিন্তু কোনো সুযোগ নেই প্রতিটি কাজ প্রতিটি কথা প্রতিটি দৃষ্টি সবকিছুর হিসাব হচ্ছে মানুষ তখন বুঝতে পারছে এই দুনিয়ায় যা তারা ছোট ভেবেছিল আজ সেই ছোট গুনাই তাদের সর্বনাশ করছে তারপর শোনা গেল ভয়াল আওয়াজ নামকে নিয়ে এসো আকাশ কেঁপে উঠল সেই গর্জনে সত্তর হাজার লাগাম ধরে সত্তর হাজার টেনে আনছে আগুনের সাগর নাম, আগুনের রং কালচে লাল তার তাপ শূন্য ছড়িয়ে পড়ছে মানুষের চেহারায় ভয় চুল দাঁড়িয়ে যাচ্ছে আতঙ্কে দূর থেকে দেখা যাচ্ছে আগুনের ঢেউ যেন পাহাড় ভেঙে আসছে মানুষ পেছনে সরছে কিন্তু যাওয়ার কোনো জায়গা নেই তারপর ঘোষণা এলো এখন টানও হবে সেতু সিরাত চুলের চেয়েও সূক্ষ্ম তরবারির ধার থেকেও ধারালো সেই সেতু টানা হলো জাহান্নামের ওপরে তার ওপারে নিচে অগ্নি সাগর এই সেতু দিয়েই সবাইকে যেতে হবে নবী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত আকাশ নিস্তব্ধ শুধু জাহান্নামের আগুনের গর্জন আর মানুষের শ্বাসের শব্দ মমিনরা তখন সিসদায় পড়ে দোয়া করছে হে আল্লাহ আমাদের রক্ষা করুন আর কাফিররা দাঁড়িয়ে আছে হতবুদ্ধি হয়ে তাদের মুখে ভয় চোখে হতাশা আর ঠোঁটে কোনো শব্দ নেই তারপর সেতুর এক প্রান্তে জ্বলে উঠল আলো প্রত্যেকের সামনে আলো দেওয়া হলো তাদের ইমান অনুযায়ী কেউ পেল সূর্যের মতো উজ্জ্বল আলো কেউ মশালের মতো আবার কারো আলো নিভে গেল পথের মাঝখানে যাদের আলো নিভে গেল তারা চিৎকার করে বলল হে মমিনরা আমাদের কিছু আলো দাও কিন্তু উত্তর এলো আজ আলো তোমাদের জন্য নয় এক এক করে মানুষ উঠতে শুরু করলো ফুলশিরাতে নিচে আগুন আগুনের ভেতরে গর্জন কান্না আর শ্বাসরুদ্ধ করা শব্দ কেউ দৌড়ে পার হচ্ছে চোখের পলকে কেউ বাতাসের মতো দ্রুত কেউ হাঁটছে ধীরে ধীরে আবার কেউ হামাগুড়ি দিয়ে তাদের আমল অনুযায়ী গতি তাদের ইমান অনুযায়ী আলো রয়েছে ধারালো হুকের মতো লোহার দাঁত যেগুলো পাপিদের টেনে নিচে ফেলে দিচ্ছে কেউ নিচে পড়ে যাচ্ছে চিৎকার করে কেউ হোচট খেয়ে আবার উঠছে কেউ কাঁটায় আটকে গেছে শরীর ছিঁড়ে যাচ্ছে তবু সে এগোচ্ছে কারণ জানে ওপারে জান্নাত অপেক্ষা করছে রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন সেতুর পাশে তার চোখে অশ্রু ঠোঁটে দোয়া উম্মাতি তিনি আল্লাহর কাছে মিনতি করছেন হে আল্লাহ যাদের হৃদয়ে এক বিন্দু ইমান আছে হে আল্লাহ তাদের রক্ষা করো ফেরেশতারা তারা আগুনে ঢুকে তাদের টেনে বের করছে তাদের দেহ পুড়ে গেছে কিন্তু তাদের ইমানের আলো নিভে যায়নি তারা জান্নাতের নদীতে গোসল করে আবার সুন্দর হয়ে উঠছে তাদের মুখে হাসি চোখে কৃতজ্ঞতা আর ঠোঁটে শুধু এক কথা আলহামদুলিল্লাহ আমরা রক্ষা পেয়েছি অন্যদিকে যারা সারা জীবন গুনাহে ডুবেছিল যারা নামাজ ছাড়ত অন্যের হক নিত অহংকারে ভরা ছিল তারা সেতু থেকে পড়ে যাচ্ছে আগুনে তাদের মুখে আতঙ্ক তাদের চিৎকারে কেঁপে উঠছে আকাশ তারা বলছে হে আল্লাহ আমাদের ফিরিয়ে দাও আমরা ভালো কাজ করব কিন্তু উত্তর আসছে না আজ কারো মুখে কথা নেই কারো কাছে আর সুযোগ নেই ফুলসিরাতের ওপারে জান্নাতের দরজা খুলে যাচ্ছে হেরেশ বলছে তোমরা শান্তিতে প্রবেশ করো তোমরা সফল হয়েছ মুমিনরা হাঁটু গেড়ে বসে পড়ছে কান্নায় তারা বলছে আলহামদুলিল্লাহ যদি আল্লাহ আমাদের দয়া না করতেন আমরা কখনো পারতাম না তারা জান্নাতে প্রবেশ করছে যেখানে নদী বইছে আলো ঝলমল করছে আর শান্তি ছড়িয়ে পড়ছে সর্বত্র তারা চেয়ে দেখে ফুলসিরাত পেরিয়ে আসা সেই ভয়ঙ্কর সেতু যার নিচে এখনো আগুন জ্বলছে যেখানে অসংখ্য মানুষ এখনো আটকে আছে তাদের চোখে জল হৃদয়ে কৃতজ্ঞতা আর ঠোঁটে শুধু এক কথা হে আল্লাহ আমাদের ক্ষমা করো শেষে এক গভীর নিরবতার মাঝে আকাশ ভরে যায় আলোর ঝল্লকে আল্লাহর কণ্ঠ ভেসে আসে হে আমার বান্দারা আজ তোমাদের জন্য নেই কোনো ভয় নেই কোনো দুঃখ তোমরা আমার সন্তুষ্টির মধ্যে আছো তখন জান্নাতের দরজা পুরোপুরি খুলে যায় ফুলের ঘান ছড়িয়ে পড়ে মুমিনরা হাসি মুখে প্রবেশ করে তাদের চিরস্থায়ী বাসস্থানে আর জাহান্নামের আগুনের নিচে তখনও কেউ চিৎকার করছে আমরা বুঝেছি এখন কিন্তু দেরি হয়ে গেছে সেই চিৎকারের শব্দ পৌঁছে যায় জান্নাতের দরজা পর্যন্ত কিন্তু সেখানে এখন শুধু শান্তি আর আল্লাহর রহমত ফুলসিরাতের পথ এখান থেকেই শুরু আজ তুমি যেমন পথ বেছে নিচ্ছ কাল সেই পথই হবে তোমার সেতু আজ তুমি নামাজ পড়লে তোমার সামনে আলো জ্বলবে আজ তুমি গুণা থেকে বাঁচলে তুমি সেদিন নিরাপদ থাকবে আজ তুমি মানুষকে ক্ষমা করলে সেদিন আল্লাহ তোমাকে ক্ষমা করবেন কারণ ফুলসিরাত কোনো কল্পনা নয় এটা সত্যি ভয়ঙ্কর আর অনিবার্য আর তার ওপারে আছে চিরস্থায়ী সুখ বা চিরস্থায়ী শাস্তি শেষে শুধু একটাই প্রশ্ন বাকি থাকে তুমি কি প্রস্তুত সেই সেতু পার হওয়ার জন্য